আমরা যারা বিড়াল ভালোবাসি তারাই শুধুমাত্র বুঝি যে কোনো বিড়াল হারায় গেলে কতটা খারাপ আমাদের ফিল হয়। আমার বিড়ালগুলো সারা দিন আমার সাথে সাথে থাকে আর ওরা একটা সেকেন্ডের জন্য আমার চোখের ওই পাশে গেলে আমার খুব খারাপ লাগে। একটা ডাক দিলে কিভাবে দৌড়াতে দৌড়াতে আমার কাছে আসে। যখন আমি কোনো কাজে যাই তখন যখন সেখান থেকে ফিরি ওদের দেখলে বুঝি যে ওরা আমাকে কতটা মিস করছে। এই বাচ্চাগুলা এখন ওরা অনেক বড় হয়ে গেছে, আমাকে চিনে গেছে, আমার খাটে এসে ঘুমায় থাকে। আমি যখন কোনো জায়গায় যাই তখন আমার পিছ পিছ দৌড়াতে থাকে। আর ওদের মাও আমাকে খুব ভালোবাসে। বিড়াল কিন্তু কোনো অপবিত্র জিনিস না।
Hey babies.
আমরা ইসলামিক দৃষ্টিকোণ থেকে ওদের অনেক ভালো কিছু সম্পর্কে আমরা জানি যে ওদের আমাদের অনেক ভালোভাবে ট্রিট করতে বলা হয়েছে। আমি চেষ্টা করি যতটা সম্ভব আমি ওদের সর্বোচ্চ ভালোবাসাটুকু দিয়ে ওদের সব থেকে ভালো রাখার, কারণ আল্লাহ এই অবলা প্রাণীদের রিজিক হয়তোবা আমাদের ভিতরে লিখছে, এই জন্য ওরা আমাদেরটুকু খাচ্ছে। আমরা কিন্তু ওদের এই রিজিক থেকে বঞ্চিত করার কেউ না। ওদের রিজিক আছে বলে ওরা আমার বাড়িতে আছে এবং খাচ্ছে। যখন অন্যের কাছে চলে যাবে রিজিকের পরিমাণটা, তখন হয়তো বা ওরা অ্যাডপশন অন্য কোথাও খাবে, সেখানে গিয়ে থাকবে। অবশ্যই একটা অনুরোধ সবার কাছে যে কোনো প্রাণীর সঙ্গে খারাপ আচরণ করবেন না, সেটা হোক বিড়াল হোক কুকুর, ওরা সবই আল্লাহর সৃষ্টি এবং ওদের সঙ্গে ভালো ব্যবহার করাটাও সদকায়ে জারিয়ার অন্তর্ভুক্ত।